আল্লাহ ভারত থেকে যেন আর এই দেশে না আসতে পারে, আর ভারতের মসনদে যেন কালেমা খচিত পতাকা উত্তোলিত হয়। আল্লাহ আমরা এই আর নেতানিয়াহু যেন ফিলিস্তিন থেকে ভাগে, সে যেন চিরতরে ধ্বংস হয়। আমরা আমাদের কালেমাটা এখানে লাগায় দিলাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা দুজন নবী করেছিলেন, একজন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করছেন, আরেকজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। এই দুই নবীর দোয়া। এই জন্য যদি কখনো কোনো মুসিবতে পড়ে যান 1000 বার পড়বেন। 1000 বার পড়তে আমার লাগে গনে গনে 45 মিনিট। কি জেলখানায় গনার কিছু ছিল না, জেলখানায় 1000 দানা কিছু ছিল না, গনার কিছু ছিল না, মুড়ি ছিল, মুড়ি। আস্তে করে পর থেকে 10টা মুড়ি বাইর করতাম, 10টা মুড়ি বাইর করে 100 বার পরে একটা খেয়ে ফেলতাম। একটু পরে দেখছি 10টা শেষ। কি এই জন্য গণবেন কি দিয়ে? 10টা মুড়ি রাখেন, 10টা চাল রেখে দেন, ঠিক আছে না? 100 বার পরে একটা টেনে ফেলেন, বাস একটু পরে দেখবেন 1000 বার হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে 5 ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা 10 বার পড়লে কি দিবে? 4টা গোলাম আজাদের কি দিবে? নেকি দিবে। এখন আমরা পড়ে দেখব কতক্ষণ লাগে। মোবাইল আমারটা নাই সাথে, ছোট মোবাইল দেন একটা ছোট মোবাইল।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আনছি, বলো।
হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। 8টা 45 বাজে, কয়টা বাজে বলেন? আমরা এখন প্র্যাকটিক্যাল করব, দেখি কতক্ষণ লাগে। 8টা 45, 8টা কত? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকেই পড়েন, পায়ে ধরে বলি পড়েন, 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 পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 48 বাজে, কয় মিনিট হয়েছে? 48 থেকে গেছে, 45 শেষ হয়ে গেছে, লাগে 2 মিনিট, লাগে কয় মিনিট? আপনারা বলেন তো দেখি, এখানে এই মজলিসেও কি এমন অসংখ্য মানুষ নাই যিনি আজকেই প্রথম 10 বার পড়লেন? আছে না নাই বলেন? তো যিনি জীবন ভর পড়লেন আর যিনি আজকে প্রথম পড়লেন, এই দুজনের দাম কি আল্লাহ তাআলার কাছে সমান? যিনি প্রতিদিন 10 বার 10 বার 10 বার 10 বার 10 বার পড়েন আর যিনি পড়েন না, এনাদের দুজনের দাম বুঝি সমান? কি হয়? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, জীবনে কতটা ওয়াজ শুনছেন? যদি এক ওয়াজ থেকে একটা সবক নিয়ে বাড়ি ফিরতেন, কতটা সবক হইতো জীবনে? কি হয়? হাজার হাজার সবক আসেনি দুনিয়াতে? নাই, আরে সীমিত। কি হাজার হাজার সবক তো মরিয়ে যেতাম, আর বাকি কাজ করতো কখন? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, 5 নামাজে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। কি বলছি বলেন?
আচ্ছা, $6000 যদি প্রতিদিন কারোর বেতন হয় তার জীবনটা কেমন? এবার 6000 দিনার যদি, কুয়েতি দিনার, 6000 দিনার যদি কারোর বেতন হয় তার জীবনটা কেমন? এবার 6000 তাসবিহ যদি কারোর জীবনে প্রতিদিন উঠে যায় তার জীবনটা কেমন হবে? এটা আর যে পড়ে না, এরা দুজন কি জীবনে কখনো সমান? আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, যার সাথে আমি ওয়াদায় হাসান করেছি, যাকে আমি নেকির পুরস্কার দিব বলে ওয়াদা করেছি, ফাহুয়া লাকি, আর তার পুরস্কার তার কাছে আসবেই আসবে। কামান মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, এই লোকটা যাকে আমি নেকির ওয়াদা করেছি, এই লোকটা এবং যাকে দুনিয়াতে বেশি থেকে বেশি 20 তলা একটা বাড়ি দিয়েছি, 10 তলা একটা বাড়ি দিয়েছি, এরা দুজন কি জীবনে কখনো সমান? আল্লাহ বলেন জীবনে কখনো সমান না। আমি আজ পড়ছি দু চার দিন আগে, আমার কাছে মনে হয়েছে আমি জীবনে এটা দেখিয়ে নেই। আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি, যার সাথে আমি নেকির ওয়াদা করেছি, সুবহানাল্লাহ, আর নেকি তার কাছে পৌঁছবেই পৌঁছবে। কামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, আর যাকে দুনিয়া দিয়েছি এরা কি জীবনে কখনো সমান? যিনি কোরআনে কারীমের হাফেজ আর যিনি হাফেজ না, এরা কি জীবনে কখনো সমান? যিনি কোরআনে কারীম পড়তে পারে আর যিনি পড়তে পারে না, এরা কি জীবনে কখনো সমান? যিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে আর যিনি পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? বলেন, যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর পড়ে না, বলেন এরা কি জীবনে কখনো সমান? জীবনে কখনো সমান না, জীবনে কখনো কি না। তো যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়ে আর যে পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? আজ থেকে পড়বো তো? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার? 34 বার। এক নিঃশ্বাসে একবার বলেন। আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার, আগে আমি পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? এখন পড়বো এভাবে, আমার সাথে পড়েন, সুবহানাল্লাহ। ওলামা একরাম একটু আস্তে আওয়াজ, ওলামা একরাম রাখেন, বাকিরা একটু শুনেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে এক নিঃশ্বাসে একবার বলেন। এখন আমরা প্র্যাকটিক্যাল করব। 8টা 52 বাজে, 8টা কত আওয়াজ হবে, কোন অঙ্গ ব্যবহার হবে?
কান, কার কান? তাহলে আপনার আওয়াজ কে শুনবে? আপনি শুনবেন, আপনি শুনবেন। এবার দেখেন 8:53। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 53-তে শুরু করছি, এখন 57। কয় মিনিট হয়েছে? কয় মিনিট? মূলত হয় 3.5 মিনিট। 53 থেকে গেছে, 57 রয়ে গেছে, 3.5 মিনিট। আচ্ছা ধরি 4 মিনিট। যদি 4 মিনিট হয়, ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 4 6 24 মিনিট, মোট 24 ঘন্টা। 24 ঘন্টা থেকে প্রতি ঘন্টা 1 মিনিট। প্রতি ঘন্টায় কয় মিনিট? খুব বেশি হয়ে গেছে সবক। হ্যাঁ, প্রতি ঘন্টায় কয় মিনিট? আপনি বলুন তো দেখি, গত 20 বছর যদি আমাদের না ছুটতো আমাদের দাম কেমন হইতো? বলেন, আজ থেকে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সহজ না কঠিন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একজনে আমেরিকা থেকে আসছে, একটা ডলার নিয়ে আসে নাই, এই লোকটার কি অবস্থা? চার দোকানে বলে মানুষ কি কয়, মানে ভিক্ষা করকে গিয়া আমেরিকা তো না আসত বেটা, একটা ডলার আনস নাই। বলবো কি বলবো না? আচ্ছা, আমেরিকা থেকে আইসে কিছু আনে নাই, কারোরই কিছু দেয় নাই, এখন নিজে সিগারেট খাওয়ার পয়সা নাই। আচ্ছা, এই লোকটার মতো অসহায় আর কেউ আসেনি? হ্যাঁ? আমেরিকা থেকে এসে যদি ডলার না আনে, এ যদি অসহায় হয়, এ যদি মানুষ তাকে ভিল্লা মারে, তো দুনিয়া থেকে যদি হাসরের ময়দানে এগুলো না নিয়ে যায়, তো ফেরেশতারা তাহলে কি কইব? কি পরিমাণ ভিল্লা মারব? কি রে, কি লিয়ে আইসস, কি রে, কিত্তি গেছস দুনিয়া? আর জোরে বলে না, কি রে, কি লেগে গেছস দুনিয়া? দুনিয়াত গেছস কিত্তি রে বেকুব, এটা দুনিয়াতে পাঠাইছে কিত্তি রে বেকুব, কি করতে গেলি দুনিয়া, কি লে গেলি দুনিয়া, কি লিয়ে আইলি?
আমেরিকা গেলি কিনলে আইলি কিনলে বেকুব। এরকম কিছু বেদমা কাপড় এদেশে আসে না নাই? সৌদিয়া যায় আইসে খালি হাতে চলে আসে, বুঝাই যায় ওখানে যায় জুয়া খেলছে, কি সব খোয়া চলে আসে। আসে না আসে না বলেন? বাপের কাছেও ধিকৃত, মার কাছেও ধিকৃত, শ্বশুর বাড়িতে আরো ধিকৃত, বউর কাছে আরো ধিকৃত। কি লিগা? তো এখান থেকে খালি হাতে গেলে কি অবস্থা হবে? আল্লাহ, আমার মনে বুঝছেন, আলহামদুলিল্লাহ সবাই বুঝছেন তো বলেন। হ্যাঁ, আমাদের দেশে যারা বিদেশে বাড়ি বানা রাখছে না, তারা কিনলে রাখছে জানেন না? এত বুঝে একদিন না একদিন বাগন লাগবো, বুঝেন না? একদিন না একদিন কি লাগবে? এই জন্য তো বিদেশে বাড়ি বানাচ্ছে। নয় এক কমবক্ত 360টা বাড়ি বানাচ্ছে। কোন দরকার 360টা বাড়ি বানাবে? বলা তো যায় না কোন দেশে ভিসা পাই, যেদিন ভাগা লাগবে কোন দেশে যাওয়া লাগে কওয়া তো যায় না। আগরতলাও বানাও, ত্রিপুরাও বানাও, আর কলিকাতাও বানাও। হিয়ান্তি গেলে আগরতলা, হিয়ান্তি গেলে কলিকাতা, শিলিগুড়িও বানাও, সিলেট দিয়ে গেলে শিলিগুড়ি। আর যদি কোনো রকম একটা ভিসা দিয়ে দেয় তো দুবাইও একটা বানাও, যদি ভিসা দুবাই না পাই তো মালয়েশিয়া একটা চেষ্টা করো। এরা সারা দুনিয়াতে বাড়ি বানাইছে কি লেগা কর না, ভাগনের লেগা। তো দুনিয়া থেকে ভাগ্য যাইবা কই? আখেরাত। তো আখেরাতে যদি বাড়ি না বানাও তো কেমনে হবে? তো সুবহানাল্লাহ বলে না কি ভাই? এই জন্য আখেরাতে বাড়ি বানাই রাখো। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। যে চাও তোমার রবের কাছে একটা ঘর বানায় রাখো, একটা ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ। যেন কবর হয় মধুময় ঠিকানা, হাসর আরো মধুময়, ফুলসুরাত।